ডিউটির জন্য প্রস্তুত হচ্ছে। একটু পরে দিয়ে ডিউটিতে যাইতে হবে। শীতকালে একটু জামা কাপড় বেশি পরতে হয়, আর আমি যেখানে আসা যাওয়া করি সাইকেলে যাই, মানে খুব সমস্যা। ইয়া রাব। শীতকালে যেহেতু আমি সাইকেলে চলাচল করি, সেই জন্য আমাকে ভিতরে একটা পরতে হয়। ভিতরে পায়জামার মতন একটা পরলে ঠান্ডাটা কম লাগে। এখন বর্তমানে সব দেশেই কাজের সংকট, মানুষের কাছে টাকা পয়সা নাই। দেখা গেল যে আমার কিছু বন্ধু বান্ধব আছে, তারা ওই ফ্রি ভিসা, আজাদ ভিসা, অর্থাৎ তারা কোনো কোম্পানির অধীনে না, তারা ওই ওনারকে প্রতি মাসে বাৎসরিক একটা অ্যামাউন্ট ধার্য করে দিয়ে দেয়, আর এরা এদিক সেদিক কাজ করে।
এখন এরা অনেকেই সকালবেলা বিভিন্ন মোড়ে মোড়ে, রাস্তার মোড়ে মোড়ে বসে থাকে একটু কাজের অপেক্ষায়। কোথায় থেকে যদি একটা কাজের অফার আসে, দেখা গেল যে রাস্তার এক প্রান্তে দাঁড়াইছে 7-8 জন, একটা গাড়ি দাঁড়াইছে, সাথে সাথে সবাই দৌড় দেয়। দেখা গেল যে যে কাজটা 100 টাকার কাজ 30 টাকা এখন করে। কি করবে, কাজ নাই। বর্তমানে কাজের প্রচুর পরিমাণে সংকট। অনেক কোম্পানি আছে, কাজ আছে, বেতন নাই, বেতন দিতে পারতেছে না। এই পরিস্থিতিতে আপনারা আগামী ভবিষ্যতে যারা প্রবাসে আসতেছেন তারা খুব হিসেব করে আসবেন, কারণ প্রবাস জীবনের অবস্থা খুবই খারাপ, খুব খারাপ, খুবই খারাপ। আমরা যারা কোম্পানির অধীনে আছি, আল্লাহর কাছে শুকর, আমরা তো একটু ভালো আছি। বেতন যদিও আমাদের কম হোক, তারপর একটা জিনিস গ্যারান্টি আছে যে মাস শেষ বেতনগুলো পাই। দেখা গেল আমাদের শুধু খানা নিজের, আর সব কিছু কোম্পানি বহন করে। কোম্পানি বলেন, মালিক বলেন, একই কথা। এই কারণে যারা বর্তমানে এই বিষয়ে আছে তাদের জন্য তো অনেকটা মুসিবত এখন কাজ করতে আছে। আমার পরিচিত বন্ধু বান্ধব একজন তো গত 2-3 দিন আগে চলে গেছিল, আরো কয়েকজন চলে যাইতেছে। করার কিছু নাই, কাজ নাই। আপনারা আগামী ভবিষ্যতে কেউ আসতে চান বা আপনার আপন ভাই বা কাউকে আনতে চান, হিসেব করে আনবেন, কাজ দিতে পারবেন কিনা, কাজ আছে কিনা। যদি বা কেউ রাজনৈতিক মামলা বা কোনো খুনের মামলায় হয়তো মারা পড়তে পারে, মারা যাবে, পুলিশে গুলি করে মারবে অথবা সন্ত্রাসে মারবে, তারা যান বাঁচানোর জন্য আসতে পারে, সে ব্যাপারে কিছু বলতেছি না। হয়তোবা এখানে আসি আত্মগোপন করে কয় মাস কয় বছর থাকলে হয়তোবা জানে বাঁচতে পারে। তাদের হিসাব হয়েছে অন্যরকম, তারা আসুক যান বাঁচানোর জন্য। আর যারা কাজের উদ্দেশ্যে আসবেন, জমি বেশি ঘর বেশি, তাদেরকে বলতেছি আপনারা আসবেন না, তার কারণ অবস্থা খুবই খারাপ। এখানে আসি বিপদে পড়াচ্ছে, ইয়ে না আসাটাই ভালো।
দেশে টুকিটাকি একটা ব্যবসা করলে অনেক কিছু করতে পারেন। এই যে মুড়ি চানাচুর দিয়ে মানে বিভিন্ন রাস্তা রাস্তা বাসে বাসে বিক্রি করলেও মাসে অন্তত বেতন 10-15 হাজার টাকা পালানো সম্ভব, অবাস্তবের কিছু না। আপনারা একটু হিসেব করে আসবেন, কারণ প্রবাস জীবনটা খুবই খারাপ। আল্লাহ সবাইকে যেন ভালো রাখে, এটা আল্লাহর কাছে দোয়া। রাত্রে যখন আমি আসি প্রচুর ঠান্ডা, ভিতরের পায়জামাটা যখন আমি একটু পরি না, ঠান্ডাটা পায়ের মধ্যে কম লাগে, না হলে পায়ে প্রচন্ড ব্যথা করে। ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়ে। আজকে সকালবেলা তো সূর্য দেখা যায়নি। আমাদের এখানে বাংলাদেশে কিছু চা দোকান আছে, এরা যে ওয়ান টাইম কাপের চা বেচে 1 রিয়াল করে, ওইটা আমার কোনো হয় না। এখানে আমি ঘরে বানাই, বেশি করে চা খাই। আল্লাহ, এরপর জ্যাকেট গায়ে দিয়ে চলে যেতে হবে।
হিটার না চালাইলে রুম গরম হয় না। এখন আর দেরি করবো না, এখন চলে যাবো আজকে। একটা জ্যাকেট আছে, জ্যাকেট সেলাই করা দরকার। আল্লাহ। তো চা পাতা কিনছিলাম, এগুলো ভালো পড়ে নাই। আল্লাহ। টিস্যু পেপার ব্যবহার করি পোষায় না, এই কারণে আমাকে ওই সে আগের দিনের মতন রুমাল ব্যবহার করতে হয়।
আজানের আর 10 মিনিট আছে। সব কারেন্ট সাইজ সুইচ বন্ধ করে দিই। যেহেতু সাইকেল চালাই যেতে হবে আমারে, সেহেতু একটা মাস্ক লাগাই রাখলে, মাফলার আছে। এখন চলে যেতে হবে আমাকে ডিউটির উদ্দেশ্যে। রুমের চাবি, লাইট বন্ধ করে দিচ্ছি, সুইচ বন্ধ করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দরজাটা একটু টাইট ধরতেছে, তো এক হাতে টানি ধরে যদি আটকাই তাহলে চাবিটা আর ভাঙতেছে না। এখানে আমি কাজ করি। আল্লাহ হাফেজ, সালাম।